আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি ভাপা পিঠার নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এরকম ভাপা পিঠা কেউ খাননি আমার বিশ্বাস। আজ আমি নতুন এক ধরনের ভাপা পিঠার রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আশা করি সকলের ভালো লাগবে। দেখুন তাহলে পুরো ভিডিওটি, চমৎকার এই ভাপা পিঠার রেসিপিটা। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন কত সহজে এই পিঠাটা বানানো যায় আর খেতেও দুর্দান্ত হয়। নতুন এক ধরনের ভাপা পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম, তাহলে পুরো ভিডিওটি জুড়েই থাকুন। দেখুন এখানে আমি একটি পোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। দেখুন আমি একটু বেশি করেই তৈরি করব, এজন্য একটু বেশি নিয়ে নিয়েছি। ভাপা পিঠার তো আমরা সকলেই পছন্দ করি, খুবই একটি পছন্দের পিঠা এটা। এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন 1 চা চামচ লবণ, এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি হাফ কাপ নারকেল কোড়া নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এখানে চাইলে কিন্তু নারকেল কোড়াটা বাড়িয়ে আরও দিতে পারেন, তাহলে আরও পিঠার টেস্টটা বেড়ে যাবে। এটাকে আমি মিক্স করে নিচ্ছি, লবণ নারকেল কোড়াটাকে চালের গুঁড়ির সাথে ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু আমি শুকনো চালের গুঁড়া মেশিনে ভাঙা সেই চালের গুঁড়োটাই নিয়েছি, এজন্য আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি 0.75 কাপ, সেটাকে আমি অল্প অল্প করে চালের গুঁড়ির সাথে মিক্স করে নেব। এখানে আমি কিন্তু মেশিনে ভাঙা শুকনো চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাসায় বসে ভিজে চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। এজন্য এরকম আর পানি মিক্স করতে হবে না, অল্প করে দিলেই হয়ে যাবে। আমি এখানে 0.75 কাপ পানি নিচ্ছি আর অল্প অল্প করে এটাকে মিক্স করে নিচ্ছি। পানিটা কিন্তু কুসুম গরম নিতে হবে অবশ্যই। দেখুন এভাবে আমি হাতের সাহায্যে অল্প অল্প পানি দিয়ে গুঁড়ির সাথে মিক্স করে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এখানে আমি কিন্তু অল্প অল্প করে পানিটা মিক্স করে নিচ্ছি। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে এরকম করে গুঁড়ির সাথে পানিটাকে মিক্স করে নিতে হবে। পানিটা মিক্স করাটা আমি পুরো দেখালাম না, তাতে করে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। দেখুন এটা আমি দেখিয়ে দিচ্ছি, পানিটা মিক্স করার পরে এরকম হয়েছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। দেখুন এটাকে ঢেকে আমি রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে আমি ফিরে আসছি। এরকম ভিজিয়ে রাখলে কিন্তু শুকনো চালের গুঁড়োটা ভিজে ভাবটা চলে আসবে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন এরকম আমি 30 মিনিট রেখে দেওয়ার পরে আমি ফিরে আসলাম, ঢাকনা তুলে নিলাম। দেখুন এটা কিন্তু অনেকটাই ভেজে ভেজা একটা ভাব চলে আসছে।
এবার আমি এটাকে নিয়ে নেব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এরকম হয়েছে। আবার আমি হাতের সাহায্যে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি যাতে সব জায়গাটা সমান হয়। এখানে আমি দেখুন স্টিলের বাটি নিয়ে নিয়েছি ছোট ছোট, এর মধ্যে আমি চালের গুঁড়োটাকে নিয়ে নিচ্ছি। আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে কিছুটা দিয়ে আবার চেপে দিতে হবে চালের গুঁড়ি, পরে আবার দিয়ে ভালো করে একটু চেপে দিতে হবে। দেখুন আমি একটা তৈরি করে নিলাম, এরকম চেপে আমি একটা তৈরি করে নিলাম। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। একইভাবে আমি অন্য বাটিগুলোতেও চালের গুঁড়িটাকে নিয়ে নেব। এরকম করে আমি প্রতিটা বাটিতেই চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। দেখুন এরকম করে ভরে নিয়েছি আর চেপে চেপে চালের গুঁড়িটাকে নিয়ে নিয়েছি। দেখুন প্রতিটা বাটিতেই আমি একই রকম করে নিয়ে নিয়েছি। এটা দেখেই বুঝতে পারছেন কতটা চেপে চেপে ভরেছি আমি। হালকা হাতের সাহায্যে একটু চেপে নিলেই হবে। এবার আমি দেখুন একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আখের মিঠা। এখানে চাইলে কিন্তু আপনারা খেজুরের মিঠাটাও দিতে পারবেন, কিন্তু আমি খেজুরের মিঠাটা দেইনি। এখানে আমি আখের গুঁড়ো মিঠাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু খেজুরের মিঠাটাও নিয়ে নিতে পারবেন। এখানে আমি হাফ কাপ মিঠা নিয়ে নিয়েছি। এর সাথে আরও নিয়ে নিচ্ছি আমি 1/3 কাপ চালের গুঁড়ো। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। চুলোয় বসানোর আগেই এভাবে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে কোনো দলা না থেকে যায়। দেখুন এরকম করে আমি মিক্স করে নিয়েছি। চুলোয় বসিয়ে নিলাম, চুলোটাকে অন করে দিলাম। চুলোটা অন করার পর এটাকে কিন্তু নেড়ে রাখতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে দিতে পারে। দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি লবণ দেইনি, এজন্য আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে নেব। এটা যার যার স্বাদ অনুযায়ী। দেখুন আমি লবণটা দিয়ে নিচ্ছি। এবার আমি আবার নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে নেড়ে এটাকে জাল করে নিতে হবে। আমি টাটকা খেজুরের মিঠা পাইনি বলে আমি দেইনি, এখানে আমি আখের মিঠাটাই নিয়ে নিয়েছি। আপনারা কেউ চাইলে কিন্তু খেজুরের মিঠাটাও দিয়ে নিতে পারবেন, এতে কিন্তু স্বাদের হেরফের হবে না, তবে খেজুরের মিঠাটা দিলে বেশি স্বাদ হবে। দেখুন এবার আমি এটার সাথে হাফ এরকম হলেই আমি চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নেব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এরকম হবে। এ অবস্থা চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন এটাকে নামিয়ে নিলাম। এটাকে গরম অবস্থায় কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। বেশিক্ষণ রেখে এটাকে দিলে কিন্তু শক্ত হয়ে যাবে আর উপরে একটা প্রলেপ পড়ে যাবে। এজন্য গরম অবস্থায় দিতে চেষ্টা করবেন। যখনই গরম অবস্থায় থাকবে তখনই এটাকে বাটির সাথে এভাবে দিয়ে সেট করে নেবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি দিয়ে নিলাম। এবার আমি একটু গুঁড়িয়ে দিচ্ছি। এটা একটু সময়ের মধ্যেই জমে যাবে, এজন্য দেওয়ার সাথে সাথেই এটাকে একটু টেপ করে দিতে হবে যাতে সব জায়গায় সমান পড়ে যায়। আমি আরও একটা বাটিতে দিয়ে নিচ্ছি। অবশ্যই আমি এটা আবারও বলে দিচ্ছি যে এটা গরম অবস্থায় দিতে চেষ্টা করবেন, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে দিলে হবে না, এরকম সেট হবে না। দেখুন আমি দিয়ে নিলাম। আবার একটু আমি ট্যাপ করে নিচ্ছি, দুটো বাটি আমি ট্যাপ করে দিচ্ছি। আবার অন্য বাটিগুলোতেও আমি একইভাবে দিয়ে নেব এটাকে। প্রতিটা বাটিতে আমি একইভাবে এটাকে দিয়ে নেব। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রতিটা বাটিতেই আমি একইভাবে দিয়ে নিচ্ছি। এরকম ভাপা পিঠা আগে কখনো খাননি আমার বিশ্বাস, একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন আমি একইভাবে এটাকে বসিয়ে নিলাম। দেখুন প্রতিটা বাটি আমি তৈরি করে নিলাম একইভাবে। এবার আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু একেবারে সেট হয়ে গেছে। দেখুন এটা কিন্তু আর পড়ে যাচ্ছে না, এটার সাথে সেট হয়ে গেছে বাটির সাথে। ভাপা পিঠাটা বাপানোর জন্য আমি একটি পাতিলের মধ্যে পানি দিয়ে নিয়েছি। দেখুন এক গ্লাস পানি দিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে একটি স্টিনার বসিয়ে নিলাম। এর মধ্যে আমি বাটিগুলোকে বসিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে বাটি বসিয়ে নিচ্ছি, খেয়াল করে দেখুন খুবই সহজভাবে এই ভাপা পিঠাটা তৈরি করা যায়। এখানে আমি চারটে বাটি বসিয়ে নিলাম, খেয়াল করে দেখুন। এবার আমি এটাকে উপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে অল্প আছে 40 মিনিটের জন্য একভাবে ঢেকে রেখে দেব। 40 মিনিট পরে আমি ফিরে আসছি। এখানে কিন্তু পিঠাটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি দেখে নেব পিঠাটা পারফেক্টভাবে হয়েছে কিনা। খেয়াল করে দেখুন 40 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখানে কিন্তু 40 মিনিটের মধ্যেই পিঠাটা হয়ে যাবে। অল্প আছে, 40 মিনিট রেখে নেবেন। এবার আমি চুলো থেকে বাটিগুলোকে তুলে নিচ্ছি। দেখুন গরম অবস্থায় আমি তুলে রেখে নিচ্ছি। এখানে আমি একটু ঠান্ডা করে নেব। আমি বাটিগুলোকে তুলে নিয়েছি। কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে গেছে। দেখুন এবার আমি বাটি থেকে বের করে নেব ভাপা পিঠাগুলোকে। চাকুর সাহায্যে সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি তুলে নেওয়া যায়। দেখুন, আমি একটি পিঠা বের করে নিয়েছি। একইভাবে আমি অন্য পিঠাগুলোকে বের করে নেব। দেখুন দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে কিন্তু ভাপা পিঠাগুলো। এটা খেতেও কিন্তু দারুণ হয়। নিচের লেয়ারটা কিন্তু নারকেল এবং লবণ দিয়ে চালের গুঁড়োটা মাখানো, এটাও কিন্তু দারুণ স্বাদের হয়। আর উপরের লেয়ারটা একরকম। দেখুন, দুইটা লেয়ারযুক্ত এই ভাপা পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভাপা পিঠা তো খেয়েছেন, এভাবে একবার তৈরি করে দেখবেন, আশা করি সকলের পছন্দ হবে। আমি এবার এখান থেকে একটি ভাপা পিঠা তুলে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে। ছোট বড় সকলে এটা পছন্দ করে খাবে, দারুণ হয় খেতে এটা। আমি এবার এখান থেকে একটি কেটে দেখাবো আপনাদের। দেখুন, আমি একটি ভাপা পিঠা নিয়ে নিলাম, এবার আমি কেটে নিচ্ছি। দেখুন, একেবারে নতুন একটা ভাপা পিঠা বাসায় তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। দুই লেয়ারযুক্ত এই ভাপা পিঠাটা খেতে হয় দারুণ। আর একেবারে নতুন ইউনিক একটা ভাপা পিঠা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।